দুপুরের খাবারের জন্য আজকে বানিয়েছিলাম ডাটা আলুর সবজি, সাথে এখানে অরহড় ডাল, আর একটু বানিয়েছিলাম বাটা মাছের ঝাল। তো এই হলো আজকের দুপুরের লাঞ্চ। তো কেমন লাগলো বলুন।
নমস্কার, কেমন আছেন সবাই? সঞ্চিতা ডেলি লাইফস্টাইল ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি সঞ্চিতা চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। আর সকাল সকাল আজকে ব্লগটা আমি শুরু করছি। আর চলে এসেছিলাম ছাদে, দেখতেই পাচ্ছেন মানে বর্ষার মধ্যে বেশ গাছ ফাছগুলো খুব সুন্দর লাগছে। আর আকাশে মাঝে মাঝে মেঘ করছে, একটু রোদ্দুর বেরিয়েছে। আর এরই মধ্যে চলে এলাম খাবার বানাতে। তো এদিকে ভাত হচ্ছে, আর সাথে এদিকে ডালটা সিদ্ধ করে রেখেছিলাম। আর আজকে একটু বানাবো অরহড় ডাল। তো অরহড় ডালটা আজকে কড়ার মধ্যেই সিদ্ধ করেছিলাম। তো যেহেতু সকাল সকাল একদম তাড়া থাকে রান্নার জন্য, আর এদিকে ছটফট করে অরহড় ডালটা সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, সাথে একটু নুন আর হলুদ দিয়েছিলাম। তো আজকে অরহড় ডালে পেঁয়াজ দেবো না, শুধু এমনি তেজপাতা আর লঙ্কা, সাথে একটু জিরের ফোড়ন দিয়ে দেবো, দিয়ে অরহড় ডালটা বানিয়ে নেব। আর দেখুন এমনি অরহড় ডালে আমি ফোড়ন দিয়ে দিয়েছি। আর অরহড় ডালটা বানানো মোটামুটি শেষ, তো একটু ফুটলে আমি এটাকে নামিয়ে নেব। আর আজকে ডাঁটার তরকারি বানাবো। তো এখানে দেখতে পাচ্ছেন ডাঁটাগুলো ঠাকুমা কেটে দিয়েছে। তো আজকে এত তাড়া ছিল, মানে সবজি কাটা তো দেখাতেই পারলাম না। তো এদিকে ঠাকুমা সমস্ত কেটে দিয়েছে, সাথে একটা গাছের ডাঁটা ছিল। আর আলুটার ডাঁটাটা হালকা একটু ভাপিয়ে নিয়েছিলাম, সাথে একটু বেগুন দিয়েছিলাম, আর দিয়ে এদিকে একটু বেটে নিয়েছিলাম সর্ষে। তো সর্ষে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটু এটাকে ভালো করে সমস্ত ডাঁটা আলুটাকে ভালো করে ভেজে নিয়েছিলাম। আর আজকে এই ডাঁটা আলুর সাথে যদিও টকের ডাল মানায়, তো টকের ডাল আজকে করা হয়নি। সাথে এই যে দেখতে পাচ্ছেন বাটা মাছ, তো ঠাকুমা বাটা মাছ ধুয়ে রেডি করে রেখেছে। আর এদিকে আমি হালকা করে এটাকে মশলা টশলা দিয়ে ভেজে নিয়েছি, সাথে দিয়েছিলাম একটু টমেটো, আর দিয়ে একটু জল দিয়েছিলাম, যেহেতু আগে থেকে একটু সিদ্ধ সিদ্ধ করা ছিল। তো দেখতে পাচ্ছেন এদিকে মোটামুটি ডাঁটাগুলো সব সিদ্ধ হয়েই গেছে। তো তরকারিটা একটু শুকনো শুকনো আমি বানিয়ে ফেললাম। আর এদিকে ডাঁটা আলুর সবজি রেডি। তো এটাকে এবার নামিয়ে ফেলবো। আর এদিকে দেখতে পাচ্ছেন বাটা মাছগুলো আমি নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো দুপুরের খাবারের জন্য ওই বাটা মাছের সাথে ডাঁটা আলুর তরকারি বেশ জমে যায়। আর এদিকে দেখতে পাচ্ছেন কড়ার মধ্যে দিয়ে দিয়েছি একটু তেল। তো তেলের মধ্যে আমি সমস্ত বাটা মাছগুলো ভেজে নেব। আর আজকে বাটা মাছগুলো এমনি টমেটো আর একটু আদা দিয়ে ঝাল করে নেবো। তো চলুন মাছটা এখন ভাজতে থাকি।
আর এদিকে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে মোটামুটি, আর কিছুটা মাছ ভাজতে বাকি আছে, তো বাকি মাছগুলোও দিয়ে আমি ভেজে নিয়েছিলাম। আর এদিকে বাটা মাছের ঝাল বানানোর জন্য দেখতে পাচ্ছেন টমেটো আর একটু আদা, সাথে কয়েকটা কাঁচা লঙ্কা, তো কটা মাছ বাকি ছিল ওটা একটু ভেজে নিচ্ছি। আর এদিকে আমি ঝালটা বানিয়ে ফেললাম, তো ঝালের মধ্যে মাছগুলো দিয়ে দেবো। একদম খুবই সিম্পল খাবার, বাটা মাছের ঝাল, ডাঁটার তরকারি আর এদিকে অরহড় ডাল। যদিও বললাম না টকের ডাল হলে আমড়া দিয়ে টকের ডাল হলে জমে যেত, কিন্তু তখন আর আমরা বৃষ্টি কদিন ধরে হচ্ছে, তো আমড়ার ব্যবস্থা সেরকমভাবে করা হয়নি, হঠাৎই মানে হয়েছে। তো যেহেতু মুসুর ডালটা খাওয়া অতটা হয় না, তো তার জন্যই সেই যে হয়েছে অরহড় ডাল। আর এদিকে মাছের ঝালটা কথা বলতে বলতে দেখতেই পাচ্ছেন আমি বানিয়ে নিয়েছি, খুবই সিম্পল খাবার। তো মাছের ঝাল মোটামুটি দেখুন জলটা পুরো একদম টেনে নিয়েছে। তো এবার আমি এটাকে নামিয়ে ফেলবো আর মাছের ঝাল হয়ে গেল রেডি। তো লাঞ্চ দুপুরের মোটামুটি এদিকে দেখতে পাচ্ছেন ভাত আমি বেড়েই ফেলেছি, সাথে অরহড় ডাল আর এই যে বাটা মাছের ঝাল আর ডাঁটার তরকারি। তো একদম সিম্পল লাঞ্চ। তো লাঞ্চটি কেমন লাগলো, ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর দেখা হবে নেক্সট ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।